ওপরে জুলুম হবে না আলটা দাবিয়ে নিয়েছিল বলে হ্যাঁ ঘরটা বানাতে দেয়নি হ্যাঁ হ্যাঁ তোর ওপরে জুলুম চলেছে আর তোর মেয়ের উপরে অত্যাচার করেছে সামাজিক ভাবে তোকে অপমান করেছে টাকা নিয়ে দেয়নি দুনিয়াতে নেই বিচার পাশে মামা ফের সম্পত্তিতে তোকে আপনার কি না কি করা হয়েছে বহিষ্কার করা হয়েছে তোকে মেহরুম করা হয়ে গেছে হাসরবাসী তুই দুই লাখ টাকা পেত তোকে সম্পূর্ণ বুঝিয়ে দেয়নি এখানে কোনো চুলম অত্যাচার হবে না অতএবন্ধুরে আপনি মনে করছেন যে আজকেই বিচারটা করে থাবড়ে থুবড়ে করেছে বিধবা সে টাকা পেয়েছে বিচারে বিশ হাজার তার থেকে পাঁচ হাজার দিয়ে পনেরো হাজার বিচারকরা মেরে দেয় আপনাদের এই এলাকায় আছে আমাদের এলাকায় এখনো এত বড় বেঈমানি আসেনি তোর বাপের গোলাম আছি সারা রাত বসে বিচার করব আমরা কিছু পাব না আয় আমার রব বলছে একদিন তার চোখের পানি বলবে আল্লাহ করে মেরে ফেলে দিয়েছিল ভেঙে দিয়েছে আমাকে বিচারক বলেছিল সত্তর হাজার লাগবে বাদি দিয়েছে সত্তর হাজার কিন্তু বিচারকরা আমাকে পঞ্চাশ দিয়ে বিশ মেরে দিয়েছে এটারও বিচার হবে এর জন্যে আমার রব বলছেন ওই দা কুলতম ফাহ যখন তুমি বিচারে বসবে তো ন্যায় বিচার কর ইহুদিদের একটা মেয়ে চুরি করে ধরা পড়ে গেল মেয়েটার নাম ফাতে মা সম্ভ্রান্ত ঘরের মেয়ে রসুলের কাছে এসে বলা হলে ইয়ার আসুল আল্লাহ এখন তো আপনি আরবের প্রধানমন্ত্রী আপনার হাতে চলে এসেছে গোটা সৌদি আপনি বিজয়ী করেছেন বিচার তো আপনি করবেন আমরা তো এখনো কোরআন মেনে নিইনি আপনাকে নবী বলে মেনে নিইনি আমরা এখনো ইহুদি আছি তবে কি আমাদের বিচারটা তো রাত থেকে করা যায় না নবী বললেন ঠিক আছে আমি তো রাত থেকে বিচার করে দিব তোমরা তোমাদের যখনই হাত কাটার কথাটা আসবে ওই জায়গাটা টপকে তুমি পরে দিও যাতে করে আমাদের বেটির হাতটা না কাটা যায় আমরা সম্ভ্রান্ত ঘরের মেয়ে যদি হাত কাটা যায় মান সম্মান থাকবে না কিন্তু ওইভাবে তৌরা যখন পড়ছে তাদের পন্ডিত হাত কাটা শব্দটাকে বার করে দিয়ে করে নিচ্ছে এই অবস্থায় আমার গাঁভে একজন সাহাবিকে তোরা পণ্ডিত করেছিলেন সে বলছে রুখে যাও তুমি এখানটা কেন বাদ দিচ্ছ হাত কাটার ব্যাপার আছে বিশ্বনবী বলেছিলেন ওই অবস্থায় বিনতি ফাতেমা তা আজকে আমার মেয়ে যদি ফাতেমা হতো তাহলে কি করতাম শুনে লাও কাছে হাত দিয়ে কেটে দিতাম ন্যায় বিচার পৃথিবীতে করতে হবি ন্যায় বিচার আছে একটা ঘটনা শোনাই আপনাদেরকে ঘটনাটা কি জানেন এক লোক বাড়ি বানাচ্ছে বাড়ি তো ট্রাক্টারে করে মাটি লিয়েছে ওর বাড়ির দরজাতে মাটিটা এমনি করে হাজারা দিয়েছে ট্রাক্টার চলে গিয়েছে একটা বাচ্চা ছেলে সাইকেলে ফির ফির করে দিয়েছে যে একটা মোটর সাইকেল আসছে আর ওই ওই মাটিটার কাছে ছেলেটা মোটর সাইকেল থেকে চুমকে গিয়ে মাটির ওপরে উঠতে গিয়ে ধপ করে পরিমিত পর মোটর সাইকেলই পড়েছে ছেলেটার খানিকটা পা ভেঙেছে ওকে খবরই নাই যে কী ঘটলো ছেলেটার খানিক পা ভেঙেছে আর কি হয়েছে সাইকেলটা ভেঙে গিয়েছে দিয়ে পার্টি বিচার বসেছে বিচারটা শুনলে আপনি খুশি হবেন কি নেই বিচার যে ছেলেটা সাইকেল চালিয়ে পা ভেঙেছে সাইকেল ভেঙেছে ওটাও তৃণমূলের আর যে মোটর সাইকেল চালিয়েছে সেও তৃণমূলের একই পার্টির কিন্তু যার ঘর হচ্ছে মাটি রেখে গেছে ও সিপেমের তো বিচার বসেছে পার্টি অফিসে বলছে আসলে মাটিটা না রাখলে তো ঘটনাটা হতো না তো ওকেই ধরে নিয়েছে দশ হাজার জরিমানা করে দিয়েছে শুধু সিপেম হওয়ার কারণে এরা দুজন অ্যাক্সিডেন্ট করেছে ও জানতোই না ও আবার মসজিদের ইমাম মসজিদে থাকতো ফোন করে ডাকছে মুলবি সাহেব বাড়ি এসো তুমি রাস্তায় মাটি রেখেছো ওই জন্য একটা অ্যাক্সিডেন্ট হয়েছে দশ হাজার টাকা লাগবে দেখেন কি নেই বিচার পৃথিবীতে চলছে হ্যাঁ এটা হলো জীব দাঁত এখানে কিছু ফিলোজাফি বলবো দুটা চোখ দুটা নাক দুটা কান এটা হলো মগজ দেখেন যে কথা বলে সে কোথা আছে নরম তো শেখ সাদী বলছে তোমার জীবটা হাত দিয়ে দেখো তো নরম হ্যাঁ খুব নরম অতটা নরম বডির অন্য কোনো জায়গা লয় আহা রোডটা যে কখন বন্ধ হবে তো এই মাংসটা অত নরম নয় কয়েকটা কথা পরপর বলছি ধৈর্য ধরে শুনেন একজন দার্শনিক বলছে এত নরম জীবে গরম কথা বের হয় কি করে একটা হয়ে গেল দু নম্বর বলছে এটা তুমি কি বানাতে চাও ডাস্টবিন না ফুল ফুলদানি ফুলদানি যদি বানাও সত্য কথা বলো করো আর ডাস্টবিন যদি বানাও খিস্তি করো মিথ্যা কথা বলো মিথ্যা সাক্ষী দাও হয়ে যাবে ডাস্টবিন দুটা হলো তিন নম্বর বলছে তোমার জীব যতই নরম হোক বত্রিশটা মিলিটারির মাঝে আছে ও বত্রিশটা সেনার মাঝে আছে দুই দুই চারটা ওর চারদিকে আর দুটো সিবিআই তার সামনে রয়েছে এতগুলোর মাঝে টাকা রাখা হয়েছে জীবকে আর মাথাটা হলো এটা সুপ্রিম কোর্ট তোমার গোটা বডির বিচার চালাচ্ছে ই সে রয়েছে ওপরে এতগুলির ভিতরে তুমি মিথ্যা কথাটা বার করছো কী করে তোমার বিবেক একবার তোমাকে কিল মারে না যে এক বেইমান ওটা বলিস না এটা তুই ভুল বললি তোর বিবেকই তোকে মারবে আর তোর চোখ বলবে আমি তো ওরকম দেখিনি তুই বললে কেন চোখ সন্দেহ করবে তোকেই সন্দেহ করবে যে আমি দেখলাম ও ওকে মেরেছে আসলে দেখেইনি মারেও নি মিথ্যা বলবে কান তখন বলবে এ কথা তো শুনিনি কোনোদিন কোন জালে মেরে কাল্লায় পড়েছি তখন না বলবে আমি তো নিঃশ্বাস লিওকে বাঁচিয়ে রেখেছি কে রে সবাই আফসোস করবে তাহলে তোমার চরিত্র কোথায় একটা ছোট্ট উদাহরণ দিব আপনাদের ভুল কী মরে একটা টোটোর সঙ্গে একটা বড় এলপি গাড়িতে লেগে গিয়েছে দোষ টোটোওয়ালা যদি কোনো টোটোওয়ালা আছেন আপনাদের হাত পা ধরে মাপ ছেড়ে নিচ্ছি কিছু মনে করিয়েন না আল্লাহ তাবারাক বাতালা আগে বিবেক মেরে দেয় তারপর টোটো কেনার পয়সা দেয় ওরা জীবনের রাস্তার এক সাইডে যাবে না মাঝে যাবে খালি খালি দুবাইয়ের প্যাসেঞ্জার পেলে চাপিয়ে নেবে নিশ্চিত বললো তুই বস এবার উড়বে আমার টোটো মাঝে ছাড়া সাইডে যাবে না এদের এত চরিত্র এত নোংরা হয়ে গিয়েছে টোটোওয়ালাদের এবার গাড়িটা ছিল কলকাতার সে বিচারা মেদিনীপুরের ড্রাইভার খুব মনোযোগ এই কথাটা শুনলে আমার প্রথম নম্বরটা বুঝে আসবে খুব মনোযোগ এবারে একটু লেগে গিয়ে টোটো একটু তুবড়ে গেছে তাড়াতাড়ি করে নেমে কলার ধরে নামিয়ে দুটা এখানে মেরেই দিয়েছে বা দুমাস জানিস তুই কিন্তু সব দোষ টোটোওয়ালার ও বিচারা কোথাও মেদিনীপুর থেকে সে জানের ভয়ে থরথর করে কাঁপছে যে আর কেউ মারবে নাকি ভাই ভাই লেগে গেছে ভাই লেগে টাকা ফেল দু চার দিয়ে ওর কাছে পকেটে তিন চার হাজার যা ছিল কেড়ে করে নিয়ে থাপ্পড় দিয়ে মেরে ছেড়ে দিল কিন্তু আর জানা নাই যে ওটা একটা বড় কোম্পানির গাড়ি বিশাল বড় কোম্পানি কোম্পানির প্রেস্টিজে লেগেছে একদল লালবাজার থানাতে ফুঁকে কেস মেরেছে বিয়াল্লিশ লাখ টাকা ছিনতাই আর আটানব্বই লাখ টাকার মালকে পুড়িয়ে দেওয়া আরও কিছু কিছু করে দিয়ে দিয়েছে একদম ওপর থেকে তারপরে করণ থানাতে ফোন আসছে রাত বারোটায় আসামি তোল নাইলে তো চাকরি যাবে রাত বারোটায় যখন পুলিশ তুলে নিয়ে টোটো টোটোওয়ালাকে ও ভাবছে যে কেউ হয়তো আবার প্যাসেঞ্জার এলো নাকি টোটো লাগবে তাই বলছে হ্যাঁ তো টোটো সহ আয় তুমি যেই বেরিয়েছে দেখছে বাবু তখন চোরে ঢোকি চ স্যার কী বলছে থানাতে চ তারপরে ভেজাল চুকবে দেখছে ড্রাইভারটা বসে তখন ও বুঝে নিয়েছে যে আজকে সোমবার লয় আজ বুধবার বারেরও গোলমাল ছিল যখন বড়বাবু বলছে মেরেছিলি মেরেছিলি কিন্তু যখন এইখানে মেরেছে ওর কণ্ঠস্বরটা ছিল ষাঁড়ের মতো মা কি মনে বলছিস কিন্তু ওই থানার ভিতরে কিরম করছে জানে এস পি বল বল্লা তেমন কেন করছিস তুই আল্লাহ বলছেন ওয়ায়দা কল তুমফা যখন তুমি আদালত চাপে পড়েছো কণ্ঠস্বর তোমার মিহি হয়ে গেছে এদেরকে যখন তুমি মাথায় রাখো না তখন তুমি হাড়ের মতো চিল্লিয়েছো এক দিকে এসপি এক দিকে এসটিওটি এ মাদিকে কোম্পানি আবার লালবাজার পুলিশ থানার পুলিশ বড়বাবু আইসি ওসি সব আছে তখন তোমার সুর মিহি হয়ে গেছে একটা কোটি দিনের আদালত যখন চলবে তুমি কার ঘরে ধরে একবারে বসে আছি যে ওরা আলিফ নাম মিমের মতো তোর হিলা টিলা নাই আর ওদের দুনিয়ার লোক ফেলে যেছে ওর যে এই দিকার ঠ্যাংটা লম্বা তোকে হুঁশ আছে হ্যাঁ তুই আবার রেকর্ড করতে এসেছিস যে আমার লেগে উল্টা পাল্টা রেকর্ড করে বলবি যে মূল বিয়ে গেলো বলেছিল হ্যাঁ এই দিকটা লম্বা হয়ে আছে আর ওই দিকে আতকে পড়ছে আর কিছু বেহুঁশ লোক হাঁটছে তো চাদর করে ফেলে দিচ্ছে দেখে জি তাও পানি খাই হ্যাঁ একটা বিচার বলি আমি বাদশাটার নামটা ভুলে গেলাম বহু দিন আগে এগুলো আমার জানা তখন আমি মাদাসা পড়া সন্তান তাও অল্প বয়সের মনে রাখা ঠিক ছিল তাও ভুলে গেছি এক গিয়েছে হরিণ শিকার করতে ঘটনা সত্য তো বাদশাহী জামানা সম্ভাব্য ঘটনাটা আফগানিস্তানের তো হরিণ শিকার করবে জঙ্গলে গিয়ে ও একদম হরিণটাকে খেয়াল করেছে যে এই জায়গায় মারব হরিণের তো হরিণ একদম স্পট হয়ে যাবে আর এই জায়গাটা এমন একটা জায়গা যে এখানে যদি কারো আঘাত পায় তো স্পট হয়ে যাবে কো দামি তীর এইভাবে ধরে নিশান করে ছাড়বে ছাড়বে মানে ছেড়েছে আর হরিণটা তরফ করে লাফিয়ে গিয়েছে হরিণের গায়াল লাগলো না নদীর ধারে এক বুড়ি এমনি করে করে কাপড় কাছে আর ওর ছোট ছেলেটা বিধবা একাই ওই ওর সম্পদ মায়ের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে করে রুটি গরিবের ছেলে ভোকে জ্বালায় কাঁদছে আরো বলছে বেটা কাপড় সব করি তোমাকে দিব তীরটা গিয়ে ছেলেটার এখানে লেগেছে সঙ্গে সঙ্গে পড়ে গেল স্পোট হয়ে গেল মারা গেল বুড়ি লাশ করে নিল সিধা কাজীর কাছে কাজী আমার ছেলে লাশ হয়ে গেছে স্বামী নাই আমি বিধবা এই সন্তানটা মুখ মানে তাকি আমার জীবনের আনন্দ আর হাসি ছেলেটাও চলে গেল কাজী আপনাকে বিচার করে দিতে হবে কাজী বলল কে বাদশা বলছে আমি কত ন্যায় কথা বললেওয়ালা ছিল যদিও গদির বাদশাহ তিনি বলছেন এটা আমার তারা হয়ে গেছে কাজী বললো ঠিক আছে আজকে তো রবিবার কালকে সোমবার বাদ দিয়ে মঙ্গলবার আসো তোমাদের ন্যায় বিচার বুঝিয়ে দেওয়া হবে সে ঘোড়ার উপরে সার হয়ে সেই তীর আর সেই ধনক নিয়ে এসে একদম কাঠগোড়ায় দাঁড়িয়েছে বুড়ি আর একদিকে দাঁড়িয়েছে ছেলে তারা দাপন হয়ে গেছে